কেন হারিয়ে যাচ্ছে তারা? অপহরণের পর মুক্তিপণ দাবি অপরাধীদের পুরনো কৌশল। তবে সম্প্রতি বেড়েছে নিকট আত্মীয়দের দ্বারা অপহরণের ঘটনা। আর এসব ঘটনার অন্যতম শিকার হচ্ছে শিশুরা। বিশেষজ্ঞদের মতে, অর্থের লেনদেন ও পারিবারিক শত্রুতার কারণে অপরাধের ঘটনা বাড়ছে। অপহরণে নিকট আত্মীয় ও প্রতিবেশীদের জড়িত থাকার অন্যতম প্রধান কারণ হচ্ছে সামাজিক বন্ধন দুর্বল হয়ে পড়া। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী থাকলেও আইনের প্রয়োগ নেই। দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ায় এ ধরনের অপরাধ বাড়ছে। আত্মীয় স্বজনদের সবাই বিশ্বাস করে, বাসার পাশের প্রতিবেশীদের বিশ্বাস করে নিজের সন্তানকে খেলতে পাঠায়। অথচ মানবিকতার বিপর্যয়ের কারণে সেই বিশ্বাস থেকেই জন্ম নিচ্ছে অপহরণ এবং পরবর্তীতে শিশু খুনের মতো জঘন্য ঘটনা। অন্তত 234 শিশুকে অপহরণ ও হত্যা করা হয়েছে গত বছর। আমাদের দেশে শিশু অপহরণ ও হত্যায় দৃষ্টান্তমূলক শাস্তি হয় না, এজন্যই অপরাধীরা এই ধরনের অপরাধ সংগঠনের সাহস পায়। শিশু হত্যার পেছনে আরও একটি বড় কারণ হচ্ছে পারিবারিক কলহ। অনেক সময় পারিবারিক ও প্রতিবেশীদের সাথে কলহের কারণে বলি হয় শিশুরা। মুনতাহা, আয়াত কিংবা রনক প্রত্যেকেই খুন হয়েছে তার সবচেয়ে পরিচিত ও বিশ্বস্ত কোনো ব্যক্তির হাতে। পারিবারিক দ্বন্দ্ব কিংবা ব্যক্তিগত যে কোনো ক্রোধ থেকেই বলি হচ্ছে শিশুরা। সামাজিক, পারিবারিক ও নৈতিক অবক্ষয়ের মাসুল দিচ্ছে এই নিষ্পাপ প্রাণগুলো। অনৈতিক ও আপত্তিকর কর্মকাণ্ডে জড়িয়ে অনিরাপদ করে তুলছে মানুষ শিশুদের জীবন। শিশু অপহরণের সর্বোচ্চ শাস্তি 14 বছর বা যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু অপহৃত শিশুটিকে খুন করলে তার সাথে সংশ্লিষ্ট সকলের জন্য এই শাস্তিটি কি আদৌ যথেষ্ট? তাছাড়া অপহরণের অনেক পরে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হয় তদন্তে, এর মধ্যেই নিভে যায় প্রাণ। একটা অবলা প্রাণীর মতো হাত পা চোখ বাঁধা অবস্থায় কোরবানি হয়ে যায়, নতুবা টুকরো টুকরো লাশ হয়ে কুকুর বেড়ালের খাবার হয়।
সমাজবিজ্ঞানীরা বলছেন, মানুষ নিজেকে নিয়ে এত ব্যস্ত, এত বেশি আত্মকেন্দ্রিক ও স্বার্থপর হয়ে পড়েছে যে তারা শুধু এখন নিজের লোভের পেছনেই ছুটছে, বিবেককে বিসর্জন দিয়ে। সমাজে অসহিষ্ণু প্রতিযোগিতা, কম সময়ে বেশি সম্পদের মালিক হওয়ার আকাঙ্ক্ষা, মাদকাসক্তি, এই সব কিছুই শিশুর উপর এমন বর্বর নির্মমতার বড় কারণ বলে মনে করছেন মনোবিজ্ঞানীরা। বর্তমান সময়ে শিশু হত্যা ব্যাপক হারে বেড়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতা ও পারিবারিক অসচেতনতার দিকটি এর মধ্যে ফুটে উঠেছে। তাই আমাদের এখনই সচেতন হতে হবে নিজের সন্তানকে সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক ভবিষ্যৎ দিতে। শিশুদের স্কুলে যাওয়া আসার সময় নিজেদের হেফাজতে আনা নেওয়া ও বাড়িতে সকলের সচেতনতা বাড়াতে হবে। আপনার শিশু বাইরে কার সাথে খেলছে, কতক্ষণ খেলছে এবং আপনার শিশুর বন্ধু কারা, এছাড়াও আপনার শিশুর আশেপাশের পরিবেশ কেমন এবং তাদের সাথে আপনার সম্পর্ক কেমন, এই সব বিষয়গুলো সবসময় আপনার মাথায় রাখতে হবে। সর্বোপরি সকল শিশুর নিরাপত্তা ও সুস্থতা কামনা করে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং এটি যদি আপনাদের কাছে মনে হয় একটু সচেতনমূলক, তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা নিরাপদে থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।